পৃথিবীর সকল বাবা মাই চায় তাদের সন্তান মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠুক, পরিবার এবং সমাজের সাথে খাপ খেয়ে চলতে পারে এমন উপযুক্ত হয়ে গড়ে উঠুক, আত্মপ্রত্যয়ী, আত্মবিশ্বাসী, উদ্যমী, পরিশ্রমী, চতুর্দিক জ্ঞান সম্পন্ন মেধাবী হয়ে গড়ে উঠুক। শিশু সন্তানরা নিজ পরিবারের পারিবারিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ নিয়ে বড় হয়ে উঠুক, এটা সকল বাবা মাই চায়। শিশু সন্তানরা বড় হয়ে কোনো কাজ করতে গেলে সিদ্ধান্তহীনতায় ভুগুক, অথবা নতুন কাজ করতে গেলে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হলে তারা অপারগ বোধ করুক, অথবা ভালো কাজ করতে গেলেও পাছে লোকে কিছু বলে এই ভয়ে পিছপা হয়ে পড়ুক, এটা কিন্তু কোনো বাবা মাই চান না। শিশু সন্তানরা চারপাশের জগৎ সম্পর্কে উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, আশঙ্কা, আতঙ্ক নিয়ে বড় হয়ে উঠুক। আবার শিশুরা রুক্ষ প্রকৃতির হোক, অথবা শিশুরা তাদের জীবনে অনিশ্চয়তা বোধ করুক, এগুলোও কিন্তু কোনো বাবা মাই চান না। অথচ আমরা বুঝে হোক, না বুঝে হোক বা ভুল বুঝে হোক শিশুদের প্রতি বা শিশুদের সামনে এমন কথা বলি, এমন আচরণ করি বা এমন কাজ করি যা শিশুদের মনের মধ্যে প্রভাব পড়ে। আমরা যেসব চাই না যে শিশুদের মনোবিকাশ যেভাবে গঠন করা হোক, যেভাবে গঠন হবে, গঠন হওয়া উচিত, যেভাবে আমরা প্রত্যাশা করি, সেই মনোভাব কিন্তু তখন তাদের মধ্যে গড়ে ওঠে না, সেইভাবে তাদের মনোবিকাশ ঘটে না, যা আমরা প্রত্যাশা করি না সেইভাবেই কিন্তু তাদের ব্যক্তিত্ব, তাদের মনোবিকাশ, মনোভিত্তি গড়ে ওঠে, যা অপ্রত্যাশিত আমরা কখনোই চাই না। তাই আসুন আমরা জেনে নিই শিশুদের প্রতি বা শিশুদের সামনে বা শিশুকে কোন কথা বলা যাবে না, তাদের সামনে কোন আচরণ করা যাবে না। নিজের শিশু সন্তানদের কখনোই অন্যের বাচ্চাদের সাথে তুলনা করবেন না। আমরা হয়তো বা অনেক সময় মনে করি অন্যের ভালো বাচ্চাদের সাথে তুলনা করলে আমার বাচ্চাটাও তার মতো হবে, কিন্তু না, নিজের বাচ্চা তখন কি হবে, সেই নিজের বাচ্চা তখন হীনমন্যতায় ভুগবে যে আমি তো অন্যের বাচ্চাদের মতো না, অত ভালো না, আমার মনে হয় ঘাটতি আছে। তখন তার আত্মবিশ্বাসে, আত্মপ্রত্যয়ে চির ধরবে।
হ্যাঁ, যদি নিজের বাচ্চাকে অন্যের ভালো যে বাচ্চা আছে, ভালো আচরণ করে, ভালো লেখাপড়া করে, তাহলে সেই বাচ্চার মতো করে গড়ে তুলতে চান, তাহলে তুলনা না করে সেই বাচ্চার সাথে, সেই ভালো বাচ্চার শিশু সন্তানের সাথে আপনার বাচ্চাকে মেশান, খেলাধুলা করান, গল্প করানোর অভ্যাস করেন, তাহলে কিন্তু ওই শিশু বাচ্চার যে ভালো গুণগুলো আছে সেগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার বাচ্চার মধ্যে চলে আসবে। দ্বিতীয়ত, আপনার শিশু সন্তানকে অন্যের সামনে বকাবকি করবেন না, তাহলে যেটা ঘটবে, আপনার শিশু সন্তান হীনমন্যতায় ভুগবে, সবসময় ভালো কাজ করতে গেলেও লজ্জা পাবে এবং অনিশ্চয়তায় ভুগবে, দ্বিধাদ্বন্দ্বে ভুগবে এবং তার ব্যক্তিত্বে কিন্তু আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় গড়ে উঠবে না। আগে থেকেই ভালো মন্দ, ন্যায় অন্যায়, সঠিক বেঠিক না শিখিয়ে হঠাৎ করেই অন্যের সামনে বকাবকি করা ঠিক না এবং এতে করে তাদের মধ্যে খারাপ প্রভাব পড়ে। তাদেরকে যদি তারা এরকম কোনো আচরণ অন্যদের সামনে করেই থাকে, কোনো কথা বলেই থাকে, তাহলে তাদেরকে একান্তে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে যে এই কাজটা বা এই কথাটা ঠিক হয়নি। তৃতীয়ত, শিশুদের জোরে ধমক দিবেন না, কারণ এতে করে তারা আতঙ্কিত হয়ে পড়ে। আর তারা একবার আতঙ্কিত হয়ে পড়লে তারা কিন্তু আতঙ্ক নিয়েই বড় হয়। তারা বড় হলে সব কিছুতেই তারা আতঙ্ক বোধ করে, ভয় বোধ করে এবং তারা অনিশ্চয়তা বোধ করে এবং ভালো কাজ করতে গেলে তারা যে উদ্যম নিতে হয়, যে প্রাণশক্তি থাকতে হয়, সেই প্রাণশক্তিতে ভরপুর হয়ে তারা গড়ে ওঠে না এবং এতে করে কিন্তু তারা নতুন চ্যালেঞ্জ, কঠিন কাজগুলো জীবনে যেগুলো করতে হয় সেই কাজগুলো কিন্তু তারা সঠিকভাবে করার যে উদ্যম বা গ্রহণ করার যে মানসিকতা, সেই মানসিকতা, মনোবল কিন্তু তারা পায় না। নিজের শিশু সন্তানের সামনে অন্যের বাচ্চাদের কখনোই বকাবকি করবেন না। এমনকি নিজের ঘরে যে কাজের ছেলে বা কাজের মেয়ে আছে তাদেরকেও বকাবকি করবেন না, কারণ এর একটা খারাপ প্রভাব কিন্তু নিজের সন্তানের উপরেও এসে পড়ে। নিজের সন্তানের মধ্যে চারপাশের জগৎ সম্পর্কে একটা উদ্বেগ, একটা আতঙ্ক, একটা অনিশ্চয়তা, একটা খারাপ লাগার অনুভূতি সৃষ্টি হয়। আপনার রুক্ষ এবং বদমেজাজি স্বভাবের কারণে আপনার শিশু সন্তানও কিন্তু রুক্ষ ও বদমেজাজি স্বভাবের হয়ে গড়ে উঠতে পারে। আর আপনার শিশু সন্তানও কিন্তু অস্থির প্রকৃতির এবং অমনোযোগী প্রকৃতির হয়ে গড়ে উঠতে পারে এই কারণে।
অনেক বাবা মাই বলে থাকেন যে তাদের শিশু সন্তান লেখাপড়ায় বা অন্যান্য কাজকর্মে অমনোযোগী বা একটু অস্থির প্রকৃতির বা একটু রাগী জেদি প্রকৃতির, কিন্তু এগুলো কিন্তু তারা এভাবে গড়ে ওঠে তাদের বাবা মার কারণেই। তাদের বাবা মার অজান্তেই বা বুঝে হোক না বুঝে হোক তাদের ভুল আচরণের কারণেই কিন্তু তাদের মধ্যে এইসব বৈশিষ্ট্য গড়ে ওঠে, যা আমরা কখনোই কামনা করি না, প্রত্যাশা করি না। পঞ্চমত, বাচ্চাদের সামনে কখনোই ঝগড়াঝাটি করবেন না, কারণ তাদের সামনে ঝগড়াঝাটি করলে তাদের মধ্যে আতঙ্ক, উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি হয়, যা পরবর্তী জীবনে তাদেরকে অনেকটা অসহায় করে তোলে এবং তারা কিন্তু আতঙ্ক উদ্বেগ নিয়েই তাদের বাকি জীবন তারা কাটায় এবং বিভিন্ন কাজে কর্মের তারা অত্যন্ত অনিশ্চয়তা এবং আতঙ্ক বোধ করে। এ সকল শিশুদের মধ্যে ভালোবাসা, মমত্ব, আন্তরিকতা কম তৈরি হয়। এ সকল শিশুরা যখন বাইরের শিশু বাচ্চাদের সাথে খেলাধুলা করতে চায়, খেলাধুলা করতে যায়, তখন কিন্তু তাদের সাথে ঠিকমতো মেলামেশা করতে পারে না, ঝগড়া বাঁধিয়ে ফেলে বা যে কোনো একটা বিষয় নিয়ে সমস্যা তৈরি করে এবং নিজেরাও সমস্যা বোধ করে এবং নিজেরা তখন এই তাদের এই রুক্ষ প্রকৃতির স্বভাবের কারণে এবং টিম স্পিরিট না থাকার কারণে, ভালোভাবে মেলামেশা করতে জানার মানসিকতার অভাবের কারণে তারা কিন্তু ঠিকভাবে মিশতে পারে না। নিজের শিশু সন্তানদের সামনে কখনো অন্যকে আক্রমণ করতে যাবেন না, প্রহার করতে উদ্যত হবেন না, প্রহার করবেন না, এমনকি পশু পাখিকেও প্রহার করবেন না, কারণ এতে করে কিন্তু নিজের শিশু সন্তান রুক্ষ প্রকৃতির হয়ে ওঠে, আক্রমণাত্মক এবং উচ্ছৃঙ্খল হয়ে ওঠে। সব শেষে যে কথা, সেটি হচ্ছে নিজের শিশু সন্তানরা প্রশ্ন করলে কখনোই বিরক্ত হবেন না, বরঞ্চ সকল ক্ষেত্রেই সঠিক প্রশ্নের উত্তর দিবেন, তাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে বলবেন। কারণ আপনি যদি প্রশ্নদানে বিরত থাকেন, বিরক্ত হন, তাদের কিন্তু কৌতূহলী মনোভাব এটা তাদের কমে যাবে, জানার আগ্রহ কমে যাবে, তাদের মেধার বিকাশ তখন কম ঘটবে এবং তারা কিন্তু কোনো কিছু জানতে হলে বা জানার প্রয়োজন মনে করলে তারা কিন্তু তখন তারা পিছিয়ে পড়বে। শিশুদের সামনে আমরা কখনোই অন্যকে গালিগালাজ করব না, কারণ গালিগালাজ করলে কিন্তু নিজের সন্তানই প্রথমে শেখে। শিশু সন্তানদের বয়স এমন, যারা যা দেখে যা শোনে তারা কিন্তু তাই শেখে। সুতরাং গালিগালাজ যদি অন্যকে করে তাহলে কিন্তু নিজের শিশু সন্তানই সবচেয়ে বেশি প্রভাবিত হয়। তাই আমরা ঝগড়াঝাটির পর্যায়ে হোক বা অন্য যে কোনো পরিস্থিতি হোক, আমরা কখনোই অন্যকে শিশুদের সামনে গালিগালাজ করব না।
তাই আসুন আমরা এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো আমরা মেনে চলব। শিশুদের প্রতি বা শিশুদের সামনে এমন কথা বলবো না, এমন কাজ করব না, এমন আচরণ করব না যা আমাদের শিশুদের শিশুদেরকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়, তাদের সামনের জীবন, সামনের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে যায় এবং তাদের জীবন একটি সমস্যার মধ্যে আবর্তিত হয়। তাই আমরা আমাদের জীবনকে যেমন ভালোভাবে জীবনযাপন করব, একইভাবে আমাদের জীবনযাপনের মাধ্যমে আমাদের শিশু সন্তানরা তাদেরও একটি সুন্দর ভবিষ্যৎ পাবে। আজকের এই আলোচনার টপিকটি, এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে এই ভিডিওটি সংরক্ষণ করুন এবং অন্যদেরকে এটি শেয়ার করুন। আর এরকম পোস্ট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।